আমরা শ্রমিকদের যে কোনো অধিকার আদায়ে আমরা আপনাদের পাশে থাকবো, বিএনপি আপনাদের পাশে থাকবে। মহান মে দিবস উপলক্ষে আজকের এই র্যালি এবং আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফুলপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার, মানবিক অফিসার, যিনি শ্রমিক বান্ধব, শ্রমিকের অধিকার আদায়ে আমাদের উপজেলার নির্বাহী অফিসার অত্যন্ত সচেতন এবং তিনি অত্যন্ত আন্তরিক। আমি আজকে ওনাকে ধন্যবাদ জানাই যে তিনি আজকে এই মে দিবসের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এবং ওনার যে আন্তরিকতা সেটা তিনি প্রমাণ করেছেন। আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া ইসলাম সীমা ম্যাডাম উপস্থিত আছেন। আমাদের সুযোগ্য সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক ভাই, তিনিও অত্যন্ত জনবান্ধব এবং মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরা ফুলপুরে আমাদের যারা এই প্রশাসনটা চালাচ্ছে, আমরা নিশ্চিন্তে আছি এবং আমরা টেনশনলেস আছি যে তারা জনগণের বন্ধু হিসেবে কাজ করছে। সেজন্য আমি আজকের এই মহান মে দিবসে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন শ্রমিক ছিলেন। এখনো আমরা স্লোগান দেই, যে জিয়া শ্রমিকের সে জিয়া মরে নাই। কারণ তিনি, আপনারা দেখেছেন যে তিনি খাল খনন কর্মসূচি যখন করেছেন তখন তিনি কোদাল দিয়ে মাটি কেটেছেন এবং সেই মাটি টুকরিতে নিয়ে মাথায় করে আবার খালের পাড়ে ফেলেছেন। তো সেই জন্য জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ একজন শ্রমিক হিসেবে চিনে। এই আজকের এই দিনে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি মাগফিরাত জানাই, মাগফিরাত কামনা করি। পাশাপাশি আমরা আশা রাখি শহীদ জিয়া যেভাবে শ্রমিকদের পাশে ছিল, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও শ্রমিকদের পাশে আছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও শ্রমিকদের পাশে আছেন। আমরা শ্রমিকদের যে কোনো অধিকার আদায়ে আমরা আপনাদের পাশে থাকবো, বিএনপি আপনাদের পাশে থাকবে এবং তার অঙ্গ সংগঠন আপনাদের পাশে থাকবে। আমাদের আজকে উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি, তারা আজকের এই শ্রমিক সমাবেশে উপস্থিত থেকে আমাদেরকে গৌরবান্বিত করেছেন এবং আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং যারা আজকে র্যালি করেছেন, আমাদের র্যালি আবার শুরু হবে, আপনারা সবাই সেই র্যালিতে অংশগ্রহণ করবেন এবং শ্রমিকদের অধিকার আদায়ে সচেষ্ট থাকবেন। আমি বিশ্বাস করি যে অন্তত পক্ষে ফুলপুরে শ্রমিকদের অধিকার আদায়ে আন্দোলন করার দরকার নেই, কারণ আমাদের ইউনো ম্যাডাম অত্যন্ত ভালো মানুষ, তিনি আন্দোলনের আগেই তাদের দাবি মেনে নিয়ে কাজ করবেন। এই আশা আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
এই দিনে জিয়া তোমায় পরে মনে লাল সবুজের পতাকা, শ্রমিক দলের অ্যাকশন! তার ভাইয়ের অ্যাকশন! মহান দিবস।